আমরা এখানে মহা সুখে আছি। এমন দয়ালু মানুষ বুঝি এই পৃথিবীতে এখনো আছে?
হ্যালো হ্যালো,
যদি ছেলে মেয়ের মতো মনে করে আমাদেরকে এখানে খাওয়াচ্ছে পড়াচ্ছে। আল্লাহ পাক যদি আমাদের যদি দিন দেয় তাহলে এর প্রতিদান আমি একদিন দেব।
আমি যত বিদায়ের কালে বলে দিয়েছে, তিনি একদিন না একদিন ওই প্রাসাদ আমাদের আজ কতটি বছর হয়ে গেল, এখনো কোনো খোঁজ খবর নিতে এলো না।
হ্যালো
জোসনা, আর কিছুদিন অপেক্ষা করো, তোমাকে এখানে রেখে আমি ছদ্মবেশে আমি প্রাসাদে চলে যাব। আব্বা আম্মা হয়তো আমাদেরকে হারিয়ে কেঁদে কেঁদে প্রাণ দিতে বসেছে।
আমি যে আমার দাদা দাদির নয়নের মণি, আমাকে তারা আমাদের খবর শুনে তারা হয়তো কেঁদে কেঁদে অস্থির হয়ে উঠে পড়েছেন।
হ্যালো,
জমিদার সাহেব, এরাই কি আপনার আসামি?
এই অজ্ঞাত যুবকই আমার স্ত্রীর গলার হার, আমার হাতের আংটি এবং 50,000 টাকা চুরি করে নিয়েছে। ওকে বন্দি করো।
এই দেখেন দারোগা বাবু, এই একেবারে হাতে নাতে প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ,
এই চোরের হাতে এখনো এই যে আংটি আংটি আংটি।
পুলিশ, গ্রেপ্তার করো আসামিকে।
না, আমার স্বামী চুরি করেনি।
আমি তাই করছি বাবু।
জমিদার সাহেব নতুন প্রজা হিসেবে তার হাতের আংটি খুলে আমাকে দান করেছে।
মিথ্যে কথা,
বিশ্বাস করুন দারোগা সাহেব, আমার স্বামী খুন করেনি, আমার স্বামী চুরি করেনি।
চুপ করো বেয়াদব। খুনের কেসের আসামি জানলে আমি তোমাদের আশ্রয় দিতাম না। আমার বাড়ি থেকে খেয়ে আমারই মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। নিয়ে যান দারোগা বাবু।
আমার স্বামী চুরি করেনি দারোগা বাবু। এই আংটিখানা নতুন প্রজা হিসেবে জমিদার বাবু আমাকে দিয়েছেন।
মিথ্যে কথা।
সব মিথ্যে কথা। ডায়েরি লিখুন স্যার। এ বেটা শুধু চোর নয়, খুনের কেসের আসামি। তা না হলে এই দ্বীপের এই কুড়ো ঘরে আশ্রয় নিয়েছিল কেন?
আসামিকে থানায় নিয়ে চলুন, সদরে চালান দেওয়া হবে।
হাতে ধরি পায়ে গো পড়ি, ও বাবু ছেড়ে দেন স্বামী রে। হাতে ধরি পায়ে গো পড়ি, ছেড়ে দেন স্বামী রে গো বাবু, ছেড়ে দেন স্বামী রে।
নিয়ে যান দারোগা বাবু, ওদের স্মরণে আপনি ভিজবেন না দারোগা বাবু।
বিনা দোষে দোষী গো করে
মিথ্যে কথা।
বাবু বন্দি করলেন স্বামী, খোদার কাছে ঠেকবেন গো বাবু, ছেড়ে দেন স্বামী রে গো বাবু, ছেড়ে দেন স্বামী রে।
তোমার স্বামীকে ছেড়ে দেওয়ার অধিকার আমার নেই, তবে তোমাকে কথা দিচ্ছি জামিনে বের করে আনার চেষ্টা করব।
চোরের আবার জামিন, আর বিলম্ব নয় বাবু।
নিয়ে যাও বলছি। এ শুধু চুরি করেনি, সুযোগ পেলে আমাকেও মেরে ফেলতো।
এই 10 কথার এক কথা, এ তার নাম হক কথা হুজুর।
বিশ্বাস করুন দারোগা বাবু, আমি চোর নই। জমিদার সাহেব, এই নাপিত বেটা ষড়যন্ত্র করে আমাকে ধরিয়ে দিয়েছে। আমি চোর নই দারোগা বাবু, আমি চোর নই।
নিয়ে যান দারোগা বাবু।
তাই চলো, আমি তোমাকে জামিনে ছাড়িয়ে আনার চেষ্টা করব। পুলিশ চলে এসো।
যাচ্ছি জোৎস্না, তুমি ভালো থেকো জোৎস্না। জোৎস্না, আমি যাই।
এই স্বপন সেন,
জনাব,
এখন এই জোৎস্নাকে নিয়ে কি করব? আপাতত
আপাতত এই জোৎস্নাকে দারোগা সাহেবের কাছে এই আমানত রেখে যান, এই তারপর সুযোগ বুঝে এই আমরা আমাদের কাজ করে নেব।
হ্যাঁ হ্যাঁ তাই হবে। এ চলে এসো জোৎস্না, আমরা তোমাকে দারোগা বাবুর কাছে নিয়ে যাব, চলো।
রাগের বশীভূত হয়ে আমি যে কাজটি করেছি, নির্দোষ মেয়েটাকে বনবাস দিয়েছি, আমার পুত্রকে দিয়েছি প্রাণদণ্ড। ও খোদা, সেই অভিশাপে বুঝি আজ আমাকে ঘেরাও করে ধরেছে। কোথায় রানী? একবার আমার কাছে এসো।
বলুন মহারাজ।
রানী, তুমি আমায় ক্ষমা করো।
মহারাজ,
না জেনে পুত্রবধূকে হারিয়েছি, আজ আমি বুঝতে পেরেছি সেদিন আমি কত বড় ভুল করেছি। আমার সেই ভুল কোনোদিন আর সংশোধন হবে না। রাজা হয়ে ওই বেতনভুক্ত উজিরের কথা শুনে আমি আমার নিজের সন্তানকে প্রাণদণ্ড দিয়েছি।
জাহাপানা, আপনি ভুল করেছেন জাহাপানা, আপনি মস্ত বড় ভুল করেছেন। পুরনো কথা ভেবে আর কি লাভ? না না
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ রানী, পুরনো কথা কেবল মনে করে কেঁদে আর লাভ নেই। মন যখন একটু ভারাক্রান্ত হয় তখন কেঁদে কেঁদে নিজেকে একটু হালকা করে নেই।
জাহাপানা, পুত্র যখন হারিয়েছেন তখন পুত্রকে ফিরিয়ে আনা যায় না।
আজ প্রায় ৬০-৬০টি বছর হয়ে গেল, এখনো কি মা লক্ষ্মী বেঁচে আছে? হয়তো বনের বাঘ ভাল্লুকে তাকে খেয়ে ফেলেছে।
জাহাপানা, পিতা পুত্রকে হারিয়েছে, সেনাপতিকে পাঠিয়ে দিয়ে একবার খোঁজ নিলে হয় না?
ওই কথা বলো না রানী, সেনাপতিকে দিয়ে যে ভুল আমি করেছিলাম আমি পারবো না তাকে আবার ফিরিয়ে আনতে।
মহারাজ,
এই কে আছিস? একবার সেনাপতি রাজ্জাককে রাজ দরবারে পাঠিয়ে দে।
সে কি কথা রানীমা, আপনি এমন করে কাঁদছেন কেন?
হ্যাঁ সেনাপতি সাহেব, আমি কাঁদছি, আমি কাঁদছি, আমার পুত্র আর পুত্রবধূকে হারিয়ে এই বনে বনে কেঁদে বেড়াচ্ছি। তুমি আমার পুত্র আর পুত্রবধূকে এনে দিতে পারবে? তারা যেখানে থাকুক না কেন তুমি তাদের খুঁজে বের করবেই।
সে কি কথা রানীমা, রাজকুমারকে তো হত্যা করা হয়েছে, আর ওই জ্যোৎস্নাকে দেয়া হয়েছে বনবাস। তারা কি এখনো বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে কিছু গোপন কথা আছে, তুমি একটু এদিকে আসো। আমি আমার পুত্র আনোয়ারকে বাঁচানোর জন্য সেদিন ওই জল্লাদের হাতে আমার নিজের রক্ত কেটে দিয়েছি।
রানীমা, তাই যদি হয়ে থাকে তাহলে আমি যাব তাদেরকে খুঁজে এনে এই সিংহাসনে আমি অধিষ্ঠিত করব।
সেনাপতি সাহেব।